নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি গন্ধরাজ চিংড়ি ভাপা। এর জন্য গন্ধরাজ লেবু আর চিংড়ি মাছ তো আছেই, এর সঙ্গে নিয়ে নিয়েছি দুটো আলু খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটা টমেটো এরকম পাতলা করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। আর এর সঙ্গে নিয়ে নিয়েছি সাদা তিল 1 চা চামচ, পোস্ত 2 চা চামচ, কালো সর্ষে 1 চা চামচ, আর 4-5টা কাঁচা লঙ্কা আর 4টে কাজু বাদাম। এগুলোকে সব একসাথে একটা ছোট মিক্সি জারে নিয়ে পেস্ট করে নেব। এইবার কড়াইতে তেল গরম করে আমি চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিলাম। এবার একটা বড় টিফিন বক্সে প্রথমে আলু, টমেটো, পেঁয়াজ, সাথে লবণ, হলুদ দিয়ে নেড়ে নিলাম। আর পেস্ট করে রাখা মশলা থেকে আমি 4 চা চামচ মতো পেস্ট জলে গুলে টিফিন বক্সে দিয়ে দিলাম। আর ভাজা মাছগুলোকে দিয়ে কড়াই ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর গন্ধরাজ লেবু গোল পাতলা করে কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। আমার লেবুর পরিমাণটা কম হয়ে গেছে, আপনারা চাইলে আরও 2-3 টুকরো লেবু বেশি দেবেন। এই লেবুগুলো পরে খেতে খুব ভালো লাগছিল। এবার বড় চামচের 3 চামচ মতো তেল দিয়ে বক্স বন্ধ করে দিলাম। কড়াইতে আগে থেকে গরম করে রাখা জলের উপর স্ট্যান্ড বসিয়ে আমি টিফিন বক্সটা দিয়ে কড়াই বন্ধ করে আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম 25 মিনিটের জন্য। 25 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নেব।
25 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখলাম আমাদের গন্ধরাজ চিংড়ি ভাপা রেডি। বন্ধুরা, এই রান্নাটি কিন্তু অবশ্যই একবার বানিয়ে খাবেন, খুব ভালো হয়েছিল খেতে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।